মদীনা ওয়ালার দেশত আশেক যহন যায়, মদীনা ওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়। মদীনা ওয়ালার দেশত আশেক যহন যায়, মদীনা ওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়।
মারহাবা হন না। এটা হচ্ছে আমাদের কক্সবাজারের একজন লেখক, কবি নূর সাজ্জাদ খুব সুন্দর করে চট্টগ্রামের ভাষায় লিখেছেন।
হইলজাগান মদিনাত রাখি আইতো চায়, হইত ন ফারে তারা যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়, হইলজাগান মদিনাত রাখি তো চায়। লাওয়ারিশ নয় গুনাগারর হাশরর মাঠত, রহমতর চাদর যহন মুস্তফার আতত, রহমতর চাদর যহন মুস্তফার আতত, হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়, হইলজাগান মদিনাত রাখি তো চায়। মায়া বেগিন ঢালি দিয়ে বানাইয়ে আল্লাহ, এতিন মায়া আঁর নবীরে লাগে এতল্লাই।
সুবহানাল্লাহ হন না। মায়া বেগিন, সব মায়া দিয়ে আমার নবীকে এমনভাবে বানিয়েছে, এত মায়া সেই জন্য আমার নবীকে লাগে। জোরে করে বলেন সুবহানাল্লাহ।
মায়া বেগিন ঢালি দিয়ে বানাইয়ে আল্লাহ, এতিন মায়া আঁর নবীরে লাগে এতল্লাই। চোখ লাগিবো আহমদ চাইবার মতো চাইবাল্লাই, চোখ লাগিবো আশেক চাইবার মতো চাইবাল্লাই।
হইলজাগান মদিনাত রাখি আইতো চায়, হইলজাগান মদিনাত আইতো চায়। মদীনা ওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়।
সুবহানাল্লাহ।